ভালোবাসা মাত্র মাত্র শুধু চারটে অক্ষর, কিন্তু মধ্যেকারে সে লক্ষ কোটি টাকার ধন দৌলত, ওই ওই দৌলতে লোভেই তো আমি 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 সতীকে ভালোবেসেছিলাম। কিন্তু কিন্তু এই স্বাধীন দেশের ভালোবাসা আজ আজও যে পরাধীন, তাই তো আমার আমার এই স্বাধীন ভালোবাসা পরাধীনতার শৃঙ্খলে আমার এই এই স্বাধীন দেশে পরাধীন ভালোবাসা।
প্রলয়, আমি তোমার কাছে ফিরে এসেছি প্রলয়। এ কি, এ তুমি নিজেকে কি অবস্থা করেছো প্রলয়?
এসেছো এসেছো সতী, আমার এই জীবনের শেষ পরিণতার দেখার জন্যে তুমি এসেছো।
প্রলয়, হ্যাঁ প্রলয়, আজ তোমার কাছে আমি চলে এসেছি প্রলয়।
ভালো ভালোই করেছো সতী, আমার জীবনের এই শেষ মুহূর্তের জন্যে শেষবারের মতন আমি যে শুধু তোমাকে একবার দেখতে চেয়েছিলাম।
এ কি, এ কি প্রলয়, তোমার তোমার মুখ দিয়ে রক্ত উঠছে প্রলয়।
এ এ যে এ যে এ যে রক্ত নয় সতী, এ যে ভালোবাসার দেওয়ার উপহার।
প্রলয়, বলো না প্রলয়, বলো না, আর তুমি এমন কথা বলো না,
হে যে হে যে পরাধীনের ভালোবাসার মুহূর্ত গোলাপ।
বলো না প্রলয়, আর তুমি এমন কথা বলো না।
হ্যাঁ বলতে আজ শনিবার তুমি আমাকে বলতে না দিলে আর সে আমি কোনোদিন বলার সুযোগ পাবো না সতী।
না, বলাই, বলাই, তুমি নিষ্ঠুর। তাই তো, তাই তো আমাকে কাঁদিয়ে তুমি কাপুরুষের মতন পালিয়ে যেতে চাইছো বলাই, কিন্তু আমি তো তোমাকে যেতে দেবো না বলাই।
কেমন হ্যাঁ কেমন করে তুমি কেমন করে তুমি আমায় আটকে রাখবে সতী?
আমার ভালোবাসা দিয়ে
কিন্তু ওই দেখো, ওই দেখো, মৃত্যু, মৃত্যু যে আমাকে হাত চালিয়ে দিয়ে ডাকছে।
এক মুহূর্তের জন্য হলেও আমি তোমার স্বীকৃতি পেতে চাই বলাই। দাও, দাও বলাই, দাও, তোমার ওই রক্ত দিয়ে আমার শীর্ণ স্মৃতি তুমি রাঙিয়ে দাও
না না, আমি আমি কখনো পারবো না।
বলাই।
আমি আমি যে মৃত্যুর পরেও শান্তি পাবো না।
ও, সেদিন আমি তোমাকে ফিরিয়ে দিয়েছিলাম বলে আজ তুমি তার প্রতিশোধ নিতে চাইছো বলাই, কিন্তু না না, তোমার কোনো কথাই আমি শুনবো না বলাই। দাও, দাও বলাই, দাও, আমার শূন্য স্মৃতি তুমি রাঙিয়ে দাও বলাই।
বেশ, এই এই কয়েক মুহূর্তের জন্য আমার দেওয়া এই স্বীকৃতি দিয়ে তুমি যদি বার শান্তি পাও তাহলে তাহলে তাই হবে সতী।
বলাই, বলাই,
হে হে আমি আমার রক্ত দিয়ে তোমার এই শূন্য স্মৃতি আমার রক্ত দিয়ে পূর্ণ করে দিলাম।
বলাই, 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 না, না বলাই, না, এত সহজে আমি তোমাকে যে চলে যেতে দেব না বলাই।
যদি
আমি জানি বলাই, খুব কম সময় হয়তো আমি তোমাকে পেয়েছি বলাই, তাই আমরা আমাদের এই ক্ষুদ্র সময়টুকু খুশি আনন্দে ভরে রাখতে এসো বলাই, এসো। তুমি তুমি আমার সুরে সুর মিলে গাও বলাই, বলাই। তুমি এমন কোনো কথা বলো না, আমাকে ছেড়ে চলে যেও না না গো, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি এমন কোনো কথা বলো না, আমাকে ছেড়ে চলে যেও না না গো, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। কত ভালোবাসা দিয়েছ তুমি, হৃদয় দিয়ে বেঁধে রেখেছি আমি। কত ভালোবাসা দিয়েছ তুমি, হৃদয় দিয়ে বেঁধে রেখেছি আমি। চাই শুধু তোমাকে এই বাসনায়, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি এমন কোনো কথা বলো না। কি হলো বলাই, কি হলো? তুমি চুপ করে আছো কেন? তুমি গাও বলাই, তুমি গাও।
কি করে কি করে গাইব সতী?
বলাই, বলাই,
আজ আর আমার জীবনে সব শেষ হয়ে গেছে সতী।
না বলাই না।
হারিয়ে গেল স্বপ্ন আমার, নীর ভেঙে গেল ঝরে।
বলাই, বলাই, তুমি কথা বলো।
হারিয়ে গেল আমার নীড় ভেঙে গেল ঝড়ে, সব হারা হয়ে কাঁদি বারে বারে বেদনার বালু চরে, বেদনার বালু চরে। হারিয়ে গেল সব নয় আমার, নীড় ভেঙে গেল ঝড়ে, সব হারা হয়ে কাঁদি বারে বারে বেদনার বালু চরে, বেদনার বালু চরে।
কে কে আপনি? আমাকে আমার স্বামী বাঁচাতে সাহায্য করুন। আমাকে ভালোবাসার অপরাধে আমার স্বামী।
জানি প্রলয় চাই আমার বাল্য বন্ধু, তাই তো সব কিছু জেনে শুনেই হারালে আবডালে আমি আমার মনের বিনাই সাজিয়ে রেখেছি।
দাদা
খাও খাও বিপ্লব, খাও আমার এই মনের ব্যথাটা এ সুরে আর কথাই ঠিক করে।
না
ওগো দয়াময় বিশ্ববিধাতা, হে কি গো তোমার বিচার, বিচার, হে কি গো তোমার বিচার। ওগো দয়াময় বিশ্ববিধাতা, হে কি গো তোমার বিচার, বিচার, হে কি গো তোমার বিচার। একদিকে ঝরে খুশির প্লাবন, একদিকে ঝরে খুশির প্লাবন, অন্যদিকে ঝরে হাহাকার।
এই কি গো তোমার বিচার, বিচার, এই কি গো তোমার বিচার? ওগো দয়াময় বিশ্ববিধাতা, এই কি গো তোমার বিচার, বিচার, এই কি গো তোমার বিচার?
না।
ওই শালা সুন্দর চামচটাকে আমি উপড়ে ফেলবো, এক বোমা মেরে আমি উড়িয়ে দেব শালা ওই উলঙ্গ সমাজটাকে, যারা মানুষকে বানায় ঘৃণিত জীবন, চোখের জলের বিনিময়ে সৌদা করে মৃত জীবন। শালা শালা তাদের আমি আমার সেই একই যন্ত্রণা আমি ভুলতে চাই, চাই।
बाबूजी।
আমায় মদ খেতে দাও, আমার অতীতটাকে ঘুম পাড়াতে দাও।
नहीं, मैं तुमको शराब का नहीं पिलेंगे बाबूजी। छोड़ दो, छोड़ दो বলছে। বাবুজি,
তিতলি,
তুই আমাকে থাপ্পড় মারে গেলে বাবুজি। কি বাবুজি কি?
আমায় ক্ষমা করো তিতলি, আমার এই চঞ্চল মনটা কখন যে কি করে বসে তা আমি নিজেই বুঝতে পারি না।
বাবুজি,
ওই মদের তীব্র জ্বালা যখন আমার অন্তরটাকে কুড়ে কুড়ে খায়, মদের নেশায় তখন যখন আমায় ঘুম পাড়িয়ে রাখে, তখন যে তখন যে আমি বড় শান্তি পাই। তিতলি,
তোমার ওই দিল কা দরঙ্গা ভুলো দঙ্গা। आओ बाबूजी आओ, मेरा हाथ पकड़ाओ।
তিতলি,
है चलिए ना बाबूजी, आज दिन के बाद करोगे बाबूजी।
তিতলি তুমি
है बाबूजी, तुम्हारे जमीन के मैं तो ज्यादा से ज्यादा प्यार दूंगा, बहुत बहुत मेरा ভালোবাসা।
প্যার প্যার মোহব্বত ভালোবাসা।
আমার জীবন নদী তীরে বাঁধা স্বপ্নের ঘটে ঘরটা অবিচার আর অত্যাচারের স্রোতে হারিয়ে গেছে তিতলি। তাই তো এই হিংসা রাজ্যে এক সর্বহারা। আমার ভালোবাসা আজও প্রতারণার শিকার। আমার স্বপ্ন আদর্শ গুলি হয়ে গেছে, আর আমার আদর্শ আর পথের ধুলায় টুকরে টুকরে কাঁদছে।
बाबूजी,
এখান থেকে তুমি চলে যাও তিতলি, আমায় একটু একা থাকতে দাও।
क्यों बाबूजी की এই तितला को তোকে বাগানে प्यार प्यार नहीं देखता है इस। बोल बाबूजी बोल, मेरा तुझकी तुझने पीछे देगा, मेरा प्यार चाहूंगा, मेरा प्यार, मेरा ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা তোমায় দেব তিতলি, যে ভালোবাসায় সৃষ্টি হয় স্নেহের সম্পর্ক, যে ভালোবাসায় বাঁধা থাকে পবিত্র রাখির বন্ধনে, তোমাকে আমি সেই ভালোবাসাই দেব তিতলি।
বাবুজি,
তুমি যে তুমি যে আমার বোন, আমি স্নেহ করতে পারি, কিন্তু প্রেমিকা ভেবে ভালোবাসতে পারি না।
বাবুজি, বাবুজি, बहिन मेरा हार गया, एक ही सब के शक्ति मेरा मेरा बापा छोट गया, छोट बन गया, छोट।
ওগো পাষাণ দেবতা, আর কত সইব তুমি বলতে পারো? আজ যে আমি সইতে পারি না। এবার আমায় মুক্তি দাও ঠাকুর, এবার তুমি আমায় মুক্তি দাও।
তোমার এই মুক্তির পথ আমি বেছে নিয়েছি কুসুম, তুমি আমার কাছে ধরা দাও।
কি আবার তুমি আমার সামনে এসেছো?
হ্যাঁ, সেদিনে সেই সেই সেদিনে সেই দুর্ঘটনায় দিশারা হয়ে আমি আমার আমার শেখারটাকে ফেলে আমি পালাতে পালাতে বাধ্য হয়েছিলাম, কিন্তু আজ আমি শেখার না করে যাব না।
না, কিছুতেই না।
এসো, এসো বলছি,
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও, বাঁচাও, কে আছো বাঁচাও, আমায় বাঁচাও তো, ছেড়ে দাও আমাকে,
কেউ নেই আমার হাত থেকে তোমাকে আজ যে বাঁচাবার কেউ নেই।
ছেড়ে দাও আমায়।
আজ আমি তোমাকে জোর করে নিয়ে যাব।
তোকে তোকে লাঠি মেরে একদম শেষ করে দিব। বাদু
মুন্না তুমি
ওকে তুই ছিঁড়ে দে বলছি।
সাদা মুন্না, মনে রেখো।
আর আমি এখন বাহাদুর নাই, এখন আমি ভূতনা বটে। বলতো ভূতলোক বাবু, আমি যদি এই মালিকের আদেশে তুহার বোনটাকে
মুন্না
তোর বড় গায়ে লাগলো নাই, আমার বোনটা বোন বটে আর এটা নয়।
কার বোন?
আরে শালা, আমার বোন তাই হলো, তোহা কাহার না কারোর বোন তো বটে। আর সেই বোনের সরম ফরম নিয়ে তুই শালা তামাশা করবে, আর আমি কি না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? তুলা তুহার তামাশা আমি।
এ কি করছো, এ কি করছো দাদা? অনেক হয়েছে, এবার ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা।
দাদা, তুই আমাকে দাদা বললি?
হ্যাঁ দাদা।
শূন্য চালা বদল আবার মতন মুক্ত মুখ্য ছোট লোককে কেমন করে কেমন করে দাদা বলছিস তুই? শালা শুনতে পাচ্ছিস না ভদ্রলোক?
মুন্না
পারবি রে শালা ভদ্রলোক, পারবি ইকে বোন বলে বুকে জড়ায় ধরতে পারবি লাই রে, পারবি লাই। তোরা যে তোরা যে ভদ্রলোক আছিস, তোরা ওই টেকাকে বলিস বোন, আর ওই ওই টেকাকে বলিস বাপ। যা যা যা, বোনের কথায় আজ তোকে আমি ছিড়িয়ে দিলাম। আর কোনোদিন এই বোনের দিকে তাকালে তোর ওই চোখ দুটো আমি গেলে নেব। কথাটা কিন্তু তুই মনে রাখিস।
মনে থাকবে বাহাদুর, আর তুইও মনে রাখবি। আমার নাম হচ্ছে শম্ভু, আমার যে কথা সেই কাজ। আজ কথা বলে গেলাম, তাই কাজেই তার প্রমাণ করে দেবো।
দাদা, যে উপকার তুমি আবার করলে তা আমি জীবনে ভুলবো না দাদা।
উপকার উপকার কোথায় করলাম রে বোন? বরং বরং আমি তোমাদের অনেক ক্ষতি করেছি, তবে তবে আর কোনো ক্ষতি আমি করতে দিব নাই। ভালোবাসা ভালোবাসার মানুষের
দাদা,
ওই শান্তনু দাদাবাবুকে আমি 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 ঠিক তোমার কাছে এনে দেবো বোন, ঠিক ঠিক ফিরিয়ে আনবো, ঠিক ঠিক ফিরিয়ে আনবো।
দাদা, কেমন করে ফিরিয়ে আনবে তুমি দাদা? তার তার ওই হিংস্র জানোয়ারদের কাছ থেকে তুমি কেমন করে ফিরিয়ে আনবে? ওকে ফেরানোর যে কোনো আশাই আমি দেখছি না। আমি যে তার মুক্তির কোনো পথই খুঁজে পেলাম না।
তোমায় দেখতে আমি চলে এলাম কুসুম। হে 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 হে।
আমি এলাম।
এ কি এ কি কি চাই, কি চাই এখানে?
ওই যে ইয়ে মানে তোমাকে
কি বললেন?
না মানে এই তুমি যদি রাজি হও তাহলে একটা পয়সাও তোমার বুড়ো বাপটাকে আর শোধ দিতে হবে না। হে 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 হে।
তার মানে
তুমি তুমি রাজি হয়ে যাও মারি, কত গয়না পাবে, দামি দামি শাড়ি পাবে, আমি তোমার হাত ধরে সিনেমায় নিয়ে যাবো।
চুপ কর।
কি বলতে চান আপনারা শিগগিরই বলুন তো।
হ্যাঁ, আমি না তোমায় ইয়ে করতে চাই, মানে বিয়ে।
আমিও করবো।
কি আপনারা কি মানুষ না অন্য কিছু?
আগে তুমি যদি বলো মানুষ তাহলে আমি মানুষ
আর তুমি যদি বলো জানোয়ার, তাহলে আমি জানোয়ার।
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান।
বটে। ঠিক আছে, ডাকো ডাকো তোমার ওই বুড়ো বাপটাকে। এই আমার ওই পাওনা টাকা না দিলে ওই পুলিশ নিয়ে এসে বাড়ির সব কটাকে থানায় তুলে নিয়ে যাবো।
না না, দোহাই আপনার, আমার বাবাকে ডাকবেন না, অনেক কষ্ট পেয়েছে আমার বাবা, অসহায় মানুষটা, আর যে কিছুই নেই।
বলো কি চাও তুমি? এই বুড়ো বয়সে বাপটাকে জেলে ঢোকাবে?
না, আমাদিকে বিয়ে করবে।
বলো বলো কি করবে?
ওগো পাষাণ দেবতা, এখন আমি কি করব তুমি বলে দাও। একদিকে একদিকে আমার উন্মাদ বাবা, আর অন্যদিকে আমার সংসার। হ্যাঁ, আমি যে কিছুই ভাবতে পারছি না ঠাকুর, আমি যে কিছুই ভাবতে।
ন্যাবলা,
বলো মামা।
তুই এক্ষুনি একবার থানায় যা বাবা।
এই যাচ্ছে।
না না, আপনারা থানায় যাবেন না। আপনাদের ওই ঘৃণিত প্রস্তাবে আমি রাজি, আমি রাজি।
দেখলি ন্যাবলা, কেমন করে ওই মেয়েটাকে আমি পটালাম। এইবারই হবে আমার ওই ইয়ে, মানে বিয়ে।
না না মামা, আগে ওকে ওকে আমি বিয়ে করবো, আমার সাথে ভালো মানাবে।
খবরদার ন্যাবলা, ওই আমার ওই বানা হাতে তুই ইয়ে দিবি না বলে দিলাম। হ্যাঁ, মানে ওই ছাই। আমি তাহলে তোকে ওই ত্যায্য ইয়ে করবো বলে দিলাম। হ্যাঁ,
আমি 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 পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব, আমি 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 হাসবো, আমি হাসবো। আমি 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 নাচবো, আমি নাচবো, আমি নাচবো। তাতা থই থই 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 তাতা থই থই। আমি আমি গান করবো, আমি গান করবো। আমি কোন কোন জায়গায় তোমার ব্যথা গো বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। ও আমি চিৎকার করব, আমি চিৎকার করব, আমি চিৎকার করব, আমি চিৎকার করবো। আহা!
শান্ত হ বাবা, তুই শান্ত হ। ওই ওই মেয়ের সাথে আমি তোর দেবো, মানে বিয়ে।
ঠিক ঠিক দেবে তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ তুই শান্ত হ বাবা, তুই শান্ত হ।
দেবে তো?
হ্যাঁ বাবা, তোর ওই মেয়েকে আমরা একসাথে ইয়ে করবো, মানে ওই বিয়ে। হ্যাঁ
তুই একটা মেয়েকে আবার দুজনে বিয়ে করা হয় নাকি?
কেন হয় না? ওই ইয়েতে দেখিস নি, ওই দ্রৌপদীকে ওই পাঁচ পাঁচ জনে ইয়ে করেছিল, মানে ওই বিয়ে।
তাই নাকি? কি আনন্দ, কি আনন্দ, আমরা দুজনে একটা মেয়েকেই বিয়ে করবো।
হ্যাঁ। এ এ এ এ এ এ এ।